হ্যালো বন্ধুরা, এখন বাজে ঘড়িতে একটা পাঁচ, আর আমি এখনও জেগে রয়েছি। তো এই মেয়ের তো এক্সাম শেষ, একটু রাত অবধি বসে আড্ডা, তারপরে বর আসলো, খেতে টেতে দিলাম, সমস্ত কিছু কাজ বাজ করে গুছিয়ে রেখে আর এবারে শুতে যাব। তো হঠাৎ মনে পড়লো তোমাদের গুড নাইট বলা হয়নি। তো একটা পাঁচ বাজে, আর মেয়ে বর সবাই মোটামুটি শুয়ে পড়েছে, আর আমারও চোখে ঘুম নিয়ে এসছে এবার, অনেক ঘুম ঘুম ভাব কিন্তু ঘুমের অভাব। তো চলো tata, bye bye, good night, আবার কাল দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। এখানে চাদর টাদর নিয়ে একেবারে ঘুঁটি মেরে শুয়ে রয়েছে, আর বর আছে, বরকে এখন দেখাবো না, ঘুমিয়ে রয়েছে, সেও চাদর টাদর মুড়ি দিয়ে পড়ে রয়েছে, দেখলে মনে হবে যেন সব রিফিউজি শুয়ে আছে। তো চলো রাখছি, ঠিক আছে বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজ বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে বাজে ওই এগারোটা পঁচিশ মতো বাজে। তো ঠাকুরের ফুল টুল সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। আর আজ রান্না সেরকম একটা চাপ নেই, কারণ কালকে রান্না করেছিলাম, মাছের ঝোল করা আছে, আর একটু ভাত করব, আর সঙ্গে দেখি আর একটু কিছু করব। আর এখন খেতে খেতে কথা বলছি, ওই জন্য ঢোক গিলছি। তো আর একটু কিছু করবো বলতে শাক নিয়ে এসেছি, পাট শাক কিনে এনেছি। আর আমার বর তো ওই দিন এক বোঝা সবজি এনেছে, তো খেয়ে কবে শেষ করতে পারবো এখন জানি না। আর পাট শাক কিনে নিয়ে এসেছি আজকে আমি। আর টমেটো টমেটো শেষ হয়ে গেছিলো এইগুলো, আর বাজার বলতে সেরকম কিছু করিনি। আর সকাল সকাল আমি আর মেয়ে দুজনে এক থালা করে চাউ নিয়ে বসেছি। দাঁড়াও, এখানে আছে মেয়ের এক থালা চাউ, আর এখানে আছে আমার এক থালা। আর ওদিকে আমাদের পুষি মহারানী শুয়ে রয়েছে, তো ওনাকে চাউ দিলাম। অন্যদিন খায় চাউ ম্যাগি, তো আজকে খেলো না, গোসা হয়েছে ওনার। ওনার শুধু মাছ মাংস ডিম। আর এই দেখো এক থালা করে চাউ নিয়েছি, নিয়ে এখন পক পক করে খাবো। তো চলো খেয়ে নিই।